নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের 29 তারিখ এবং মার্চ মাসের 14 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 52 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 41 মিনিটে। পূর্ণিমা দিবা 11টা 35, অর্থাৎ পূর্ণিমা শেষ হচ্ছে দিন 11টা 35 মিনিটে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র প্রাত 5টা 57, শূল যোগ দিবা 1টা 8, ববকরণ দিবা 11টা 35 গতে বাল্যবকরণ, রাত্রি 12টা 23 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা। প্রাত 5টা 57 গতে বিংশস্তরী রবির দশা। দিবা 12টা 28 গতে কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ। মৃত্যুতে দোষ নাই। প্রাত 5টা 57 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে দিবা 11টা 35 গতে পূর্বে। আজকের বারবেলা দি থাকবে 8টা 50 গতে 11টা 47 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 8টা 44 গতে 10টা 16 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। পূর্ণিমার ব্রত উপবাস দিবা 11টা 35 মধ্যে দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, পূর্বারুণোদয়ে দেবদোল। গোস্বামী মতে বসন্ত উৎসব ফাল্গুনী পূর্ণিমা, মন্বতরা স্নানাদি গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা। শ্রী শ্রী চৈতন্য 540 বর্ষ আরম্ভ শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা। হোলি উৎসব শান্তিনিকেতনে বসন্ত উৎসব ও মেলা, মাতিয়া উৎসব। দিবা 11টা 35 গতে গৌরচন্দ্র চৈত্র কৃষ্ণপক্ষ হিন্দি চৈত্র বদি আরম্ভ। ষড়শীত সংক্রান্তি দিবা 11টা 47 গতে সংক্রান্তি কৃত্য ও স্নানাদি। রাত্রিদণ্ডে সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষে সন্ধ্যা 5টা 41 গতে রাত্রি 7টা 17 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আচরণবশত উষাকালে ঘণ্টাকর্ণ পূজা। আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য।
এইগুলো আর আমি পড়ছি না, আমরা দেখে নেব আজকের অমৃত যোগ। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 6 মধ্যে ও 7টা 56 গতে 10টা 24 মধ্যে ও 12টা 52 গতে 2টা 31 মধ্যে ও 4টা 10 গতে 5টা 41 মধ্যে এবং রাত্রি 7টা 22 গতে 8টা 55 মধ্যে ও 3টা 8 গতে 3টা 54 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 10টা 28 গতে 11টা 15 মধ্যে ও 3টা 54 গতে 5টা 51 মধ্যে। তবে আসুন দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির প্রেমে জড়িয়ে যাবেন না, বৃষ রাশির বিদেশ ভ্রমণ, মিথুন রাশির নিঃসঙ্গতা, কর্কট রাশির উৎপাত হবে, সিংহ রাশির লাভ, কন্যা রাশির অশুভ, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির স্পৃহা, ধনু রাশির ব্যাধি, মকর রাশির নিন্দা, কুম্ভ রাশির আশা, মীন রাশির সম্মান।